আমি রাস্তায় নেমে কফি বিক্রি করি, আমার ছেলে মেয়েরা যাতে ভালো থাকে, ভালোভাবে একটু লেখাপড়া করে, মানুষের মতো মানুষ হইতে পারে।
দুই সন্তানের পড়ালেখার খরচ জোগাতে রাজধানীর রাস্তায় রাস্তায় কফি হাতে ছুটে চলেছেন এক অভাগী মা। তীব্র শীতের মধ্যেও থেমে নেই তার জীবন যুদ্ধ। কারণ কফি বিক্রি করেই চালাতে হবে সংসার, দিতে হবে দুই সন্তানের লেখাপড়ার খরচ। বলছি সংগ্রামী নারী কলি আক্তারের কথা। যতই কষ্ট হোক দুই ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ বানাতে চান তিনি। এছাড়া আর জীবনের কাছে কিছুই চাওয়ার নেই তার।
আমার চিন্তা এইটাই যে ধরুন আমি রাস্তায় নেমে কফি বিক্রি করি, আমি অনেকটা কষ্ট করি, আমার ছেলে মেয়েরা, আমার ছেলে দুইটা যাতে ভালো থাকে, ভালোভাবে একটু লেখাপড়া করে, ভালোভাবে ওরা মানুষের মতো মানুষ হইতে পারে, এজন্য আমার যত কষ্ট হোক হবে, কিন্তু ওরা যাতে ভালো থাকে এইটা এজন্যই আমার সব কষ্ট।
স্বামী ছেড়ে যাওয়ার পর এসএসসি পরীক্ষার্থী এবং প্রাইমারিতে পড়ুয়া দুই সন্তানকে নিয়ে বিপাকে পড়েন মা কলি আক্তার। চাকরির খোঁজে গ্রাম থেকে চলে আসেন ঢাকায়। উঠেন রাজধানীর চানখারপুল এলাকায় ছোট্ট একটি মেসে। পরিচিত এবং অনেক প্রতিষ্ঠানের দ্বারে দ্বারে ঘুরেও চাকরি পাননি তিনি। অবশেষে এক প্রকার বাধ্য হয়েই কফি হাতে নেমে পড়েন রাস্তায়। কারণ যে কোনো মূল্যে সন্তানদের মুখে হাসি ফোটাতে চান এই মা।
আমি অনেক জায়গায় কাজ খুঁজেছি, সেক্ষেত্রে কোনো কাজ পাই নাই। তো এখন আমি কি করব? আমার দুইটা বাচ্চা আছে, তারপরে আমার আম্মা, এই নিয়ে আমার ফ্যামিলি। তো এখন বাচ্চারা তো ছোট, তো সেক্ষেত্রে আমি আমার পেশা হিসেবে কফি বিক্রি হিসেবে নেমেছি।
প্রায় ছ মাস ধরে প্রেস ক্লাব, পল্টন, সচিবালয়, শহীদ মিনার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কফি বিক্রি করছেন কলি আক্তার। কাকডাকা ভোর থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত চলে তার জীবন যুদ্ধ। কলি আক্তারের কাছে পাওয়া যায় তিন ধরনের কফি। প্রতি কাপের দাম বিশ টাকা। তবে অসহায় এবং রিক্সাওয়ালাদের কাছে সেই কফি দশ টাকায় বিক্রি করেন তিনি।
আমি এই ছয় মাস থেকে কফি বিক্রি করতেছি। অনেকে আছে রিক্সাওয়ালা, তারপরে অনেকটা কাজ করে, কষ্ট করে, তোমরা বলতেছে আপু আমাদের কাছে তো বিশ টাকা নাই, তো দশ টাকা আছে। আমি ওনাদের দশ টাকায় কফি দিয়ে দিই, যেহেতু রিক্সা চালাচ্ছে, অনেক পরিশ্রম করতেছে। তো আমি অনেক পরিশ্রমী মানুষ, এজন্য আমারও কষ্ট লাগে ওনাদের দেখে।
হুম, হুম।
তো এই ক্ষেত্রে আমি ওনাদের দশ টাকা করে কফি দিয়ে দিই। আর আমি তিনটা কফি বিক্রি করি, একটা কফি চিনি ছাড়া, আর একটা কফি চিনিওয়ালা, আর ব্ল্যাক কফি আমি বিশ টাকা করে বিক্রি করি।
প্রতিদিন তিনশো থেকে পাঁচশো টাকার কফি বিক্রি করেন কলি আক্তার। সেখান থেকে যা আয় হয় তা দিয়েই চলে তার সংসার। কোনো কাজকেই ছোট হিসেবে দেখেন না এই নারী। দুই ছেলের সুখের কথা চিন্তা করে কফি বিক্রি করতেই আনন্দ খুঁজে পান তিনি।
হুম।
ওদের একদিন ধরেন কফি বিক্রি করে এমন হচ্ছে সাতশো টাকা হয়, এমন হচ্ছে নয়শো টাকাও হয়, আবার দুই একদিন আছে তিনশো টাকা হয় এরকমের।
হুম, হুম।
আমি পায়ে হেঁটে হেঁটে কফি বিক্রি করি, যেমন ধরেন চাঙ্গারপোল থেকে শুরু করে আমি টিসি যাই, টিসি থেকে ধরেন সোহরাওয়ার্দী উদ্যানে যাই, তারপরে প্রেস ক্লাব যাই, সচিবালয়ের। হ্যাঁ, সকালে একদম সকালে বের হই, ধরেন সকাল আটটা বাজে বের হই, আটটা কি সাড়ে সাতটা।
Yasin Ali, Sonali News, Dhaka.